আজকে আমাদের ষোলোতম বিবাহ বার্ষিকী। আমার ছোট ভাই কেক আনছে, ঘরোয়াভাবে কেক কাটবো। আমি এখন বাবার বাড়িতে আছি। ফয়সাল আমার হাজবেন্ড, মুরাদ চাস্তো ভাই অসুস্থ অনেক, সবাই জানেন, শেষ হয়ে রয়েছে।
নিয়ে
এই যে ছোট ভাই কেক আনছে।
সঙ্গী
মা অসুস্থ, এই জন্য আসা। ষোলোতম বিবাহ বার্ষিকী, আমরা দুইজন একসাথে ষোলো বছর। সবাই দোয়া করেন আমাদের জন্য। ছেলে সবাই দাঁড়াইছি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ, রূপসায় তো অনেক দিন বেড়াইলো।
আমরা এখন কেক কাটবো।
আদি আদি থেকে মাংস।
আদি ঘুম।
আদি।
তোমরা সবাই
এই আমার ছোট ছেলে দেখ,
তোমরা সবাই আসো, সামনে আসো।
আমার ছোট বোন।
শুরু।
ঠিক আছে, তাহলে দাও।
হ্যাপি হ্যাপি অ্যানিভার্সারি, এই যে বিবাহ বার্ষিকী।
তালটা কি জিরে যায় না তার কিছু
এখন এখন তুমি কাইটা সবার একটু খাওয়া দাও।
এই হয়েছে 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 হয়েছে। মা দাঁড়াও, কেটে দে কেটে, তুমি আমাকে আমাকে দাও, তুমি হ্যাঁ
বাবা বাবা বাবা, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, মা খাওয়া দিবে, মা খাওয়া দিবে।
এই যে হ্যাঁ হ্যাঁ তুমি সব না,
তুমি খাবা?
না না, তুমি আর বোকা, সবার একটু খাওয়া দিবা তুমি।
হ্যাঁ তুমি খাও, আরে খাক সমস্যা। এই যে তুমি প্রথমে একটু খাও, হ্যাঁ তুমি একটু খাও।
আমার বাবা একটু খাওয়া দাও,
ওরে তো কাইবরে দেওয়া যাবে না, সোনাতি ধর, কাইবরে দেওয়া যাবে না, ধর ধর, সবাই একটু করে ধর ধর।
হ্যাঁ হ্যাঁ, এখন শেষ।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে আরো খাচ্ছি, সমস্যা নেই।
আর বাবা আর একটু খাওয়াও।
এই যে ধর ধর ধর, হ্যাঁ সবাই।
আসলে।
এই যে আমি নিজে
কিনে দাও,
কাইবরে একটু খাওয়াই দাও।
না না কাইবরে খাওয়া যাবে না।
আরে ফেরদৌসে খাওয়া দাও দাদি।